বাস্তব থেকেই সিনেমা অনুপ্রেরণা পায়, আবার এই বাস্তব কখনো কখনো সিনেমার কল্পনাকেও হার মানিয়ে দেয়। এমনই এক ঘটনা সম্প্রতি ঘটে গিয়েছে আমেরিকার লুইজিয়ানা এলাকায়। মায়ের সন্তান প্রসবে হাত লাগালো দশ বছরের এক শিশু। এই ঘটনাটি ঘটেছে গত এগারোই আগস্ট। আমির খানের থ্রি ইডিয়টস বোধহয় দেখেনি ছোট্ট জেডেন ফন্টেন্ট, তবে কাজ সে র্যাঞ্চোর মতোই করেছে, তাও মাত্র দশ বছর বয়সেই। নির্দিষ্ট সময়ের আগেই প্রসব বেদনা শুরু হয়ে যায় অ্যাশলি মরুই এর। বাথরুমে ছিলেন তিনি, সেখানে গর্ভস্থ সন্তানের একটি পা বেরিয়ে আসে। বাড়িতে জেডেন ছাড়া আর কেউ ছিল না। দশ বছরের ছেলেকেই বাইরে গিয়ে দাদিকে ডেকে আনতে বলেন অ্যাশলি, কিন্তু মাকে ছেড়ে যেতে রাজি হয়নি কিশোর। নিজেই প্রসব করাবে বলে স্থির করে সে। মাকে কেবল নির্দেশ দিতে বলে, বাকি কাজ ঠিক করে নিতে পারবে বলে জানায় জেডেন। শান্ত জেডেনকে দেখে সাহস পান অ্যাশলিও। ছেলেকে বলতে থাকেন কি কি করতে হবে। প্রসবের এই কাজ মোটেও সহজ ছিল না। ব্রিচ কন্ডিশনে ছিল অ্যাশলির গর্ভস্থ সন্তান, অর্থাৎ মাথার বদলে পা তার যোনি দিয়ে বেরিয়ে এসেছিল। এমন অবস্থা বেশ বিপজ্জনক, যে কোনো কিছু ঘটে যেতে পারত। কিন্তু মার কথাতেই প্রসবক্রিয়া সম্পন্ন করে জেডেন। তবে আচমকা সে খেয়াল করে সদ্যজাত শিশুটি শ্বাস প্রশ্বাস দিচ্ছে না। কি করা যায়? অ্যাশলি তাকে বলে বাইরে থেকে অক্সিজেন জোগাড় করতে হবে শিশুকে। কিছু একটা ভেবে দৌড়ে রান্নাঘরে যায় জেডেন। এক সময় দাদির নেজাল অ্যাসপিরেট যন্ত্র নিয়ে আসে সে। তা দিয়ে অক্সিজেন জোগাড় করে এই একরত্তি। অক্সিজেন পেয়ে বেঁচে ওঠে শিশুটি। ততক্ষণে অ্যাম্বুলেন্স এসে পৌঁছায়। অ্যাশলি ও তার সদ্যজাতকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখন মা ও শিশু দুজনেই সুস্থ রয়েছে। তবে দশ বছরের জেডেনের কীর্তিতে হতবাক ডাক্তাররাও।